তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমরা একদম ফোনের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু আমাদের এই ফ্ল্যাগ যেই ভিডিও রয়েছে সেই ভিডিওটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। তো চলুন এই ভিডিওটা আপনারা আসবেন গুগল, প্রথমে গুগলে, তো গুগল ক্রোমে, তো এখান থেকে আপনারা গুগল ক্রোমে flag war offer flag offer তো এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন ফ্ল্যাগ ওভার। তো এখান থেকে এই লেখাটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনারা ফাইলে সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এখান থেকে আপনারা এই ফাইল অপশন আপনারা একটা সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এই ফাইল অপশনে আপনারা একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা এই ফাইলে আবার একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে এখান থেকে আগে থেকে কিন্তু আমরা একটা ফ্ল্যাগের যে ইয়ে রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে এখান থেকে ক্রিয়েট করে ফেলেছি। তো এভাবে কিন্তু আপনারা একটা ক্রিয়েট করে ফেলবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এখান থেকে আলট্রা মোডে কিন্তু সেভ করে নিয়েছি। তো এই ছবিটাই কিন্তু আমরা এখান কিন্তু এখান থেকে আমরা ফাইল থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফাইল থেকে কিন্তু আমরা এই ছবিটা কিন্তু এখন সিলেক্ট করে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু আমাদের কিন্তু এখন কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো অনেক সুন্দর কিন্তু একটা কিন্তু ভিডিও কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু ফুল স্ক্রিনও করে নিতে পারেন চাইলে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ফুল স্ক্রিন করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের কিন্তু এখানে সেটিংস রয়েছে। তো আপনারা এখান থেকে একটু নিচের দিকে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে। তো এখান থেকে আপনার উপরে থ্রি ডট অথবা নিচের দিকে আসার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসার পরে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনগুলো আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এই অপশনগুলো কমিয়ে বাড়িয়ে দিলে কিন্তু আমাদের কিন্তু ফ্ল্যাগে কিন্তু অনেক ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একদম সোজা উঠছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই অপশন বাড়িয়ে দিলে কিন্তু আমাদের ফ্ল্যাগটা অনেক জোরে কিন্তু এই ফ্ল্যাগটা কিন্তু উড়বে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে এই অপশনেরটা আপনারা এখান থেকে এই অপশন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এই ক্লাস, তো এখান থেকে এই এই ক্লাস একটু এখান থেকে আমরা স্কাই, তো এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা এই অপশনগুলো সিলেক্ট করে দিয়ে দেওয়ার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা অনেক সুন্দর কিন্তু এখানে কিন্তু একটা ফ্ল্যাগ ফ্ল্যাগের কিন্তু ভিডিও হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা কিন্তু আমাদের কিন্তু যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের ফোনের যে রয়েছে সেই ফোনে কিন্তু আপনারা স্ক্রিন রেকর্ড করে নেবেন। তো তারপর সেই স্ক্রিন রেকর্ডটা কিন্তু আপনারা ক্রপ করে কিন্তু এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলো বানিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন বাজিয়ে যাবেন।